হাই বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। আজ আমি দ্বিজরাজ বৃদ্ধাশ্রমে একজন মায়ের গল্প তোমাদের শোনাবো। সেই মা কিন্তু আগের ভিডিওতে আছে, দুটো মা কিন্তু আমার আগের ভিডিওতেও আছে। তাদের সঙ্গে আমি কি কি গল্প করলাম সেটা তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর সুন্দর একটা কিন্তু কমেন্ট করবে। ও আজকে কে এসেছিল?
কে গো?
তোমার ছাত্রী এসেছিল বলো, গীতা
কে এসেছিল? এসেছিল গীতা এসেছিল? কি বললো গীতা?
বলো। হ্যাঁ,
এ আর কি বলে, সুখ দুঃখে সবাই ভয় পায়,
নিয়ে যেতে চায় না, ভয় পায় সবাই, ভয় পায়,
হ্যাঁ,
স্বাভাবিক এটা।
স্বাভাবিক এটা।
কেন ভয় পায় কেন?
আমার পয়সা নেই, আর আমাকে কে রাখবে, কে
পয়সা নাই পর্যন্ত
তোমার পয়সা নেই?
করবে?
কে বলেছে তোমার পয়সা নেই? তুমি টিচার, দাঁড়া পড়ে যাবে, দাঁড়া দাঁড়া ধরছি ধরছি। আমাদের এই দিদিমণির গলায় তোমরা গান শুনেছো। দিদিমণি একটু অসুস্থ হয়েছে, তাই দিদিমণি এখন একটু কোমরটা নিয়ে বসতে পারে না। তা যাই হোক, দিদিমণির কথা কিছু শোনো তোমরা। হয়তো এই ভিডিওগুলো আমি তুলে রাখি, তার কারণ হলো এই মানুষগুলো হয়তো একদিন চলে যাবে।
একদিন চলে যাবে। তেজপাতা চলে গেল,
একজন একটা মাসিমা ছিল, কি নাম যেন, স্বপ্না মাসিমা, উনি চলে গেলেন।
তেজপাতা স্বপ্না মাসিমা, হ্যাঁ, কিন্তু ওনার গলা
হ্যাঁ, ওনার গলায় গানটা হ্যাঁ রবীন্দ্রসঙ্গীত রয়ে গেছে।
রবীন্দ্রসঙ্গীত।
হ্যাঁ, ওই স্মৃতিগুলো রয়ে গেছে, এটাই আমার ভিডিওর মাধ্যমে রয়ে গেছে, এটাই।
হুম, হ্যাঁ, সত্যি তাই।
হ্যাঁ
দিদিমণিরও তাই থাকবে, কোন দিন দিদিমণিও আমাদের পৃথিবী ছেড়ে চলে যাবেন।
হ্যাঁ, হুম, সেটাই সেটাই, ওই জন্য কিছুটা ভিডিও তুলে রাখছি। আজকে কি শরীর ভালো আছে?
একটু ভালো লাগছে বলো, একটু একটু ভালো, হ্যাঁ, সামান্য
সামান্য
সামান্য ভালো লাগছে?
সামান্য ভালো লাগছে।
হ্যাঁ,
অন্যদিন থেকে সামান্য ভালো লাগছে, যার জন্য আমি একটু উঠে বসেছি।
আজকে কি কি খেলে, কি কি বলো,
সকালে বলো কুমড়ো আলু দিয়ে ছক্কা, বলো তু রুটি, বলো ছক্কা দিয়ে রুটি,
কি খেয়েছো মনে আছে? তুমি তুমি তো তাকাচ্ছই না, আমার দিকে তাকাও। কি খেয়েছো?
ছক্কা দিয়ে রুটি
আর আর হচ্ছে বিউলির ডাল, বলো বিউলির
দিদিমণি সব ভুলে যায়, কিচ্ছু মনে থাকে না।
বুঝলি তো।
ডাল, পাঁপড় ভাজা, পনি পনি, থাক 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 থাক, পনি বলো, পনি।
দিদিমণি তো দই দিয়ে ভাত খেয়েছে। পনির খেয়েছো? পনির না, ডাল সেদ্ধ দিয়ে খেয়েছে, দিয়েছি একটু ডাল সেদ্ধ।
হ্যাঁ, ডাল মুসুর ডাল দিয়ে ভাত খেয়েছো মাখা দিয়ে, দারুণ।
একটা গান গাইবে দিদিমণি? একটা গান গাও না।
ভালো তো, তোমার গলা একটা গান গাও।
না রে বাবা, পাটা
বুড়ো তো
পাটা কি হলো, পাটা কি হলো, দেখো দেখো দেখো।
পাটাটা
তোমার তো
সুগার না থাকলে তোমার কি আছে? তোমার শুধু হাড়ের প্রবলেম হয়েছে, আর কিচ্ছু হয়নি।
না না, তোমার হা তুমি যে অনেক ওটার থেকে আজকে তোমাকে এইরকম হয়ে, নাহলে তুমি তো ভালো মানুষই ছিলে, আর এমনিও তো তুমি এখানে আসলে ভালোভাবেই, কিন্তু এখন ওই যে অত বড় যে কয়দিন শোনো, মানুষ তো আমাদের চলেই যেতে হবে।
ঠিক কথাই বলেছে।
এটা কে? দাদু?
জন্ম জন্ম যখন নিয়েছি তখন আমাদের চলে যেতে হবে, তাই না?
দাঁড়া, এটা কে দাদু? দাদু
বলো।
ওটা কে?
হ্যাঁ,
ওটা কে? দেয়ালে কে?
আপনার?
এই যেটা দিদিমণির হাজবেন্ড, তার ছবি।
কাম হাজব্যান্ড, বুঝতে কাম আবার
তোমার
এই এই লুডো রেখে
চাহিনে
এখানে কেমন লাগছে বলো?
কোথায়, এই লুডো রেখে কোথায় চলে গেল?
জননী বলে শুধু না
লুডো রেখে ওই আরতির ঘরে গেছে।
বাবা, তাই তার বলে কিছু ইম্পর্টেন্ট ব্যাপার আছে নাকি?
না রত্নার ঘরে ওই আমি যে কিছু চাহিনে জননী বলে শুধু ডাকিব।
পা কি হয়েছে? পাটা পাটা কিছু হয়েছে? টানতে হবে পাটা? হুম, দাঁড়াও, এই এই পড়ে যাচ্ছে, পড়ে। তুমি কবে এসছো
কব কয় মাস হলো এখানে এসছো তুমি? বছর হয়ে
মনে আছে?
না না, মাছটা তো মনে নাই।
গেছে মনে আছে? ও, তাও
হ্যাঁ, তা কতদিন?
বছর হয়ে গেছে?
এক বছর হয়েছে?
না, এক বছর হয়েছে, হয়নি।
এক বছর হয়েছে কি না? না,
ও,
ভালো আছো তো এখানে?
মোটামুটি
এখানে কেমন আছো?
ভালো আছে তো?
মোটামুটি ভালো আছি।
পলি কি করে? পলি
পলি আমার দেখাশোনা করে বলো,
পলি দেখাশোনা করে, ভালো
আর কি করে?
এসে এসে দেখে যায়,
মেয়ে, ভালো মেয়ে,
ও ভালো মেয়ে।
ফল টল ওষুধ টষুধ দেয়। হ্যাঁ, ভালো মেয়ে।
সব কিছু। এই।
পায়ে লাগছে কেন?
একটু তেল।
আরতি মাসিমা আমার অনেক ভিডিওতেই দেখেছো, এই মাসিমার সঙ্গে ছবি দেখেছো, ভিডিও দেখেছো। এই আরতি মাসিমা, উনি ওখানে থাকেন। এই যে এই মাসিমাকে আজকে দেখাচ্ছি, এমনি দেখেছো পেছন দিকে তোমরা সবাই দেখেছো। এই মাসিমার কাছে আজকে ভিডিও বানাতে আসলাম। এই মাসিমা, মাসিমার নাম কি? নাম
গীতা দত্ত।
গীতা দত্ত। কি যে গীতা দত্ত কিন্তু নার্স ছিলেন উনি, হ্যাঁ তাই তো? হ্যাঁ নার্স ছিলে তো, কি নার্স ছিলে একটু বলো, নিজের পরিচয় দাও এখানে, পরিচয় দাও, পরিচয়।
পয়সা দেবো?
গীতা মাসিমা একটু কানে কম শোনে, পরিচয় দাও।
পরিচয়, আমি একজন নার্সিং স্টাফ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও গুড গুড, আরে বাবা।
গ্রেড টু,
হ্যাঁ, এই মাসিমা এখানে থাকেন, এইখানে এসছেন চার পাঁচ মাস, সরি।
না, ওর স্বভাবটাই।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ি হুগলিতে?
হুগলি। প্রমাণ,
হ্যাঁ, না তোমার বাড়ি কোথায়?
বাড়ি আমার হুগলি,
হুগলিতে? হুগলি কোথায়?
Hooghly Shantipalli, Hooghly station road,
ও আচ্ছা, হুগলি স্টেশন থেকে নেমে তারপরে যেতে হয় অটো বা রিক্সা যা হোক একটা।
station road, Hooghly station road, Shantipalli,
ও ও শান্তিপল্লী, আচ্ছা আচ্ছা
post office Bandel.
আচ্ছা আচ্ছা। যাই হোক, এই মাসিমাও এখানে থাকেন দ্বিজরাজ আশ্রমে। সবাই খুব সুন্দর মিলেমিশে থাকে। ভিডিওগুলো আমি তৈরি করে রাখছি কারণ এই মানুষগুলো খুব দেশের একসময় কাজ করে এসছেন। যাই হোক, মানুষগুলো এখন শেষ বয়সে এখানে আছেন। সবাই মিলে মিলেমিশে সবাই খুনসুটির মাধ্যমে বা ভালোভাবেই সবাই থাকে। তাও একটু ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করবেই, আর ভালো ভালো কমেন্ট করবে। Okay, thank you.